আসসালামু আলাইকুম। আমাদের Midjourney বাংলা টিউটোরিয়াল সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা মিডজার্নির পার্সোনাল অ্যাকাউন্ট এর ওভারভিউ সম্পর্কে আলোচনা করব। পূর্বের একটি ভিডিওতে আমরা দেখেছি যে মিডজার্নির হোম পেজ, ল্যান্ডিং পেজ কেমন ছিল, কি করে আমরা একটি প্রম্পট লিখতে পারি ইত্যাদি। আজকে এই যে ইউআইটা এখন আমি দেখাচ্ছি স্ক্রিনে, মিডজার্নিতে লগ ইন করার পরেই আপনি এই পেজে আসবেন। এখানে অন্যান্য ক্রিয়েটরদের তৈরিকৃত অনেক ছবি আপনি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো বিভিন্নভাবে সাজানো। বর্তমানে আমি টপ অফ the day সেকশনে আছি। টপ উইক হিসেবেও আমি এদেরকে সাজাতে পারি। এই উইকে টপ ছবি কোনগুলো এবং মিডজার্নির ক্রিয়েটররা এই ছবিগুলো তৈরি করেছে, এবং সাধারণত এই যে একটা টাস্ক সেকশন আছে, অন্যান্য ক্রিয়েটররা র্যাঙ্কিং করেছে কিংবা অন্যান্য ক্রিয়েটররা লাইক করেছে এই ছবিগুলোতে, যার কারণে এই ছবিগুলা সর্বাধিক লাইক অর্জন করার পর টপ অফ the week ছবি সেকশনে আছে। এই ধারে মিডজার্নিতে আমাদের আরও কিছু অপশনস আছে যেগুলো সম্পর্কে আমরা আগেও কিছুটা জেনেছি। এই সাইডে মিডজার্নিতে হোম পেজ ক্লিক করলে আবার হোম পেজেই আসবে। এই সেকশনটা আমাদের প্রম্পট লেখার সেকশন ফিল্ড। এখানে সার্চ একটা সেকশন আছে যেখানে আমরা চাইলে পছন্দ মতো ছবি সার্চ করতে পারি। যেমন খুব সংক্ষেপে যদি আমি লিখি ক্যাট, সঙ্গে সঙ্গে অনেক ক্যাটের ছবি এখানে চলে আসছে যে মিডজার্নিতে এই ছবিগুলো তৈরি করা হয়েছে। এছাড়াও আমি র্যান্ডম সেকশন সিলেক্ট করে বিভিন্ন র্যান্ডম তৈরিকৃত ছবি দেখতে পারি। হট সেকশনে ক্লিক করে আমি দেখতে পারি। আর লাইক সেকশনে ক্লিক করলে আমি সেই ছবিগুলো দেখতে পারবো যেগুলোতে আমি অ্যাজ ইউজার লাইক দিয়েছি। যেমন বর্তমানে যদি আমি এই ছবিটাতে লাইক দিই তাহলে এই ছবিটা আমার লাইক সেকশনে চলে আসছে। প্রত্যেকটা ছবিতেই যখন আপনি হভার করেন কিংবা ছবির উপর যখন কার্সার আসে তখন ছবির এখানে ছবির ক্রিয়েটরের নাম, তার অ্যাকাউন্টের নাম আছে। এই ছবিটি আপনি use as a image prompt করতে পারেন। ছবিটাতে এইখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার প্রম্পট সেকশনে এই ছবিটি চলে আসছে। সো এই ছবিটির স্টাইলটা তখন আপনার এই প্রম্পটে ব্যবহার করা যাবে। যেমন আমরা এই স্টাইলেই যদি এই ছবিটি একটা ক্যাট তৈরি করতে চাই আমরা, দেখি কেমন তৈরি হয়। এন্টার দেওয়ার সাথে সাথেই ক্রিয়েট সেকশনে আমার ছবি তৈরি হতে শুরু হয়েছে। কিছুটা সময় লাগবে ছবিটি তৈরি হতে। ততক্ষণে আমরা দেখি আর কি কি সেকশন আছে। যেমন এখানে আমরা এই ছবিটির প্রম্পট ক্লিক করার সাথে সাথে দেখুন যে এই ফিল্ডে এই প্রম্পটটি তৈরি হয়ে প্রম্পটটি চলে এসেছে এবং এখানে আমরা এডিট করে নতুন প্রম্পট তৈরি করতে পারি। একইভাবে এইখানে একটি সার্চ আইকন আছে ছবির উপরে। এই সার্চ আইকনটিতে আমরা ক্লিক করলে এই ধরনের সিমিলার ছবি আমরা দেখতে পাবো। যেমন এখন যদি আমি সার্চে ক্লিক করি তাহলে দেখুন ওই ছবিটার সাথে রিলেটেড ছবিগুলোই আমি এখানে দেখতে পাচ্ছি। আর লাস্টে আছে এই হার্ট শেপ আইকনটি, যেটির সাহায্যে আমরা ছবিটাতে একটি লাইক দিতে পারি। লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে এই ছবিটি আপনার লাইকসের সেকশনে চলে আসবে এবং আপনি এটি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এছাড়া ছবির উপরে ক্লিক করলে আমরা সঙ্গে সঙ্গে অনেক ডিটেলস দেখতে পাচ্ছি। যেমন এই ছবিটার প্রম্পটটি এখানে আছে। এছাড়াও এই ছবিটা ব্যবহারের অপশনসগুলো আছে। ছবিটিকে আপনি ইমেজ হিসেবেই ব্যবহার করতে পারেন, এর স্টাইল হিসেবে ব্যবহার করতে পারেন, এর প্রম্পটটি ব্যবহার করতে পারেন। রিলেটেড ছবি, এখানেও সেই সার্চ আইকনটি আছে, রিলেটেড ছবি সার্চ করতে পারেন। এখানে আরও কিছু কপি অপশনস আছে যেখানে আপনি কপি করার অন্যান্য মাধ্যমগুলো দেখতে পারেন। অন্য একটি ভিডিওতে আমরা এই সেকশনটি পুরোপুরি আলোচনা করব। আজকে আমরা শুধু এই হোম পেজের সাথে একটু পরিচিত হচ্ছি। যে ছবিটি আমরা জেনারেট করার জন্য দিয়েছিলাম সেটি তৈরি হয়ে গেছে। এখন দেখুন একটি ছবিকে আমরা স্টাইল ইমেজ হিসেবে ব্যবহার করেছিলাম, সেটা এই ছবিটা, এবং এখানে আমরা শুধু প্রম্পটে লিখেছি ক্যাট। এই ছবি ক্যাটের যে ছবিগুলো, সে ছবিগুলো অনেকটাই এই ছবি থেকে স্টাইল নিয়েছে এবং এই ছবিগুলো তৈরি করা হয়েছে। তাই তো ছবি তৈরি করা মিডজার্নির সাহায্যে খুবই সহজ। আরও বর্তমানে এত ভালো ভালো আর্টিস্ট বলা যেতে পারে, তারা মিডজার্নি আর্টিস্ট, তারা মিডজার্নিতে ছবি তৈরি করতে অনেক দক্ষ। সো আপনি তাদের তৈরিকৃত ছবির প্রম্পট, ছবির স্টাইল সব কিছুই ব্যবহার করে আপনার নিজের কল্পনাকে একটি চিত্রে প্রকাশ করতে পারেন।
এছাড়াও এখানে আরও কিছু সেকশন আছে যেগুলো সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি। এডিট সেকশনে ছবি এডিট করার কিছু ফিচার্স আছে, কিন্তু যেহেতু আমি বেসিক প্ল্যান ব্যবহার করছি, আমার জন্য এই সেকশনটি এখনো অ্যাভেলেবল না। পার্সোনালাইজ সেকশনে আপনি আপনার পার্সোনালাইজ একটি প্রোফাইল তৈরি করতে পারেন। আপনি যদি একসাথে অনেকগুলো ছবি তৈরি করেন যেগুলো কিনা সেম প্যাটার্নের, যেমন আমি এখানে একটি প্রোফাইল তৈরি করেছি। সাধারণত কিছু কার্টুনিস্টিক ছবি তৈরি করার জন্যই আমি এই প্রোফাইলটি তৈরি করেছি, তাই তো আমি কিছু ছবি, একই ধরনের কিছু ছবি নিয়ে এই প্রোফাইলটি আমি তৈরি করি। সেই ছবিটা আমার পার্সোনাল এবং এই সেম প্রোফাইলটি আমি অন্যান্য ছবি তৈরির ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। ডিটেলে অন্য একটি টিউটোরিয়ালে আমরা এটা সম্পর্কে আলোচনা করব। এখানে অর্গানাইজেশন সেকশনটি আছে। অর্গানাইজ সেকশনে আপনি চাইলে আপনার তৈরিকৃত ছবি বিভিন্নভাবে অর্গানাইজ করে রাখতে পারেন, যেভাবে আমরা কম্পিউটারে ফোল্ডার সাজিয়ে রাখি আর কি। অর্গানাইজে ক্লিক করার সাথে সাথে এই সেকশনগুলো চলে আসে। এখানে আপনি চাইলে নতুন ফোল্ডার তৈরি করতে পারেন, প্রোফাইল অনুযায়ী সাজাতে পারেন, ফিল্টার অনুযায়ী সাজাতে পারেন, বিভিন্ন অপশানে আপনি এটা সাজাতে পারেন। লেআউট, যদি আপনার বিভিন্ন ধরনের ছবি তৈরি করা থাকে, স্কোয়ার আকৃতি, স্মল, লার্জ, সেগুলোকে আপনি আলাদাভাবে সাজাতে পারেন কিংবা এখানে আলাদাভাবে রিপ্রেজেন্টও করতে পারেন। ফিল্টার করতে পারেন বিভিন্নভাবে ছবি তৈরির ফিচার অনুযায়ী। বিভিন্ন ফিচার সম্পর্কে আমরা এখনো আলোচনা করিনি, তবে আমরা পরবর্তীতে অন্যান্য টিউটোরিয়ালে আলোচনা করব, সেক্ষেত্রে এই জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে। এবং আপনার প্রোফাইল অনুযায়ী, যে প্রোফাইলের কথা আমরা বললাম, যদি পার্সোনালাইজেশনের মাধ্যমে আপনি প্রোফাইল তৈরি করেন তাহলে সেই অনুযায়ীও আপনি অর্গানাইজ করতে পারেন। এই সেকশনটি মূলত আপনার তৈরিকৃত সকল ছবিকে একটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা। এছাড়াও এখানে চ্যাট ফিচার আছে। এক্ষেত্রে আপনি অনেকগুলো চ্যাট গ্রুপ অর কমিউনিটি বলা যেতে পারে, তাদের সাথে সংযুক্ত হতে পারেন। আপনি হয়তো মিডজার্নিতে কাজ করছেন, একটি প্যাটার্নের ছবি তৈরি করতে চাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনি এখানে চ্যাট বক্সে সেই ডিটেলস, কোয়েশ্চেন্স লিখতে পারেন কিংবা কোনো প্রম্পট লিখতে পারেন এবং সাহায্যের জন্য অন্য ক্রিয়েটরসদের কাছে হেল্প চাইতে পারেন। অন্য ক্রিয়েটরসরা যারা অনলাইনে আছেন কিংবা নেই, পরবর্তীতে আপনার মেসেজ দেখলো, তারা আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে। কমিউনিটিটা আসলেই অনেক হেল্পফুল। আপনি চাইলে এখানে কুইক চ্যাটে সংযুক্ত হতে পারেন কিংবা ভয়েস চ্যাটেও সংযুক্ত হতে পারেন যদি কেউ তখন সেই মুহূর্তে অনলাইনে থাকে।
চ্যাটের বিভিন্ন গ্রুপ আছে, কয়েকটি গ্রুপ এখানে রয়েছে, যেমন newbies, daily theme, prompt craft, general chaos. Newbies চ্যানেলটি নতুন জয়েনকারী মিডজার্নি যে যারা জয়েন করেছেন তাদের জন্য খুবই হেল্পফুল। এখানে আপনারা আপনাদের কিছু কোয়েরি থাকলে সেগুলো চ্যাটে আস্ক করতে পারেন, অন্যান্য কমিউনিটি মেম্বাররা খুব দ্রুতই সেখানে রেসপন্স করেন। টাস্ক সেকশনে আমি আগেও বলেছি যে টাস্ক সেকশনে সাধারণত আপনি কিছু সার্ভেতে পার্টিসিপেট করতে পারেন। এই সার্ভেতে পার্টিসিপেট করে এছাড়াও আপনি কিছু রেটিংয়ের কাজ করতে পারেন, যাতে করে আপনি এক্সট্রা কিছু টোকেন সংগ্রহ করলেন এবং এই টোকেনটি সংগ্রহ করে আপনি ছবি জেনারেট করার জন্য ব্যবহার করতে পারেন। হেল্প সেকশনে মিডজার্নির হেল্প সম্পর্কে আমরা জানবো। এখানে গেটিং স্টার্টেড, ডকুমেন্টেশন, বিভিন্ন টিউটোরিয়াল সব কিছুই আছে। আপনি চাইলে কোনো ইস্যুর সম্মুখীন হলে আপনি সেই ইস্যুটাও রিপোর্ট করতে পারেন। কমিউনিটি চ্যাট সেকশনটিও এখানে আরেকবার যুক্ত করা আছে। সো আপনি যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয় এখানে আপনি সরাসরি চ্যাটে সেটা লিখতে পারেন। আপডেট সেকশনে মিডজার্নির বর্তমান নতুন সব তথ্য আর নতুন সব ফিচার সম্পর্কে নিউজগুলো প্রকাশ করা হয়। ডার্ক মোডে থিম চেঞ্জ করা যায়। আর সবশেষে এখানে আপনার প্রোফাইল, এটা এই প্রোফাইলে লগ আউট, মিডজার্নির সাথে আপনার যুক্ত ডিসকর্ড অ্যাকাউন্ট, এছাড়াও আপনার নিজস্ব আপলোডেড ছবি, প্রোফাইল, সাবস্ক্রিপশন ইত্যাদি তথ্য আছে। আজকে এই ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, কিন্তু আমাদের মূল অবজেক্টিভ ছিল যে আমরা মিডজার্নিতে লগ ইন করার পরে আমাদের পার্সোনাল যে Midjourney ইন্টারফেস তার সাথে পরিচিত হব এবং প্রত্যেকটা সেকশন সম্পর্কে জানবো, যাতে করে আপনাদের ব্যবহারের জন্য পরবর্তীতে এটা আমাদেরকে সাহায্য করে। ধন্যবাদ। আমাদের পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমাদের সাথে থাকবেন।